এই শীতে গ্রাম্য পরিবেশে এরকম যদি সবজি খিচুড়ি, হাঁসের মাংস, নানান পদের ভর্তা হয় তাহলে তার কথাই নেই। গিয়েছিলাম গ্রামে ঘুরতে, আয়োজন করা হয়েছিল এরকম সবজি খিচুড়ি, হাঁসের মাংস আর নানান পদের ভর্তা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় মজাদার সবজি খিচুড়ি রেসিপি। এখানে আমরা নানান পদের ডালটা এরকম কিনে নিয়ে গিয়েছিলাম স্বপ্ন থেকে। এটা কিন্তু রেডিমেডই সব ধরনের ডাল একসাথে থাকে। সাথে আমরা চাল অ্যাড করে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে নানান পদের সবজি কেটে রাখা হচ্ছিল। এখানে শিম ছিল, ফুলকপি, গাজর, টমেটো, আলু, আরও অনেক কিছু ছিল। কিন্তু সবগুলো সবজি ভালো মতো কেটে ছোট ছোট টুকরো করে রেখে দেওয়া হচ্ছিল। শীতে যেহেতু নানান পদের সবজি পাওয়া যায়, তাই সব রকমের সবজি কিন্তু অ্যাড করা যায় এই সবজি খিচুড়িতে, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর একটি বড় পাতিলে এখানে প্রায় দেড় কাপের মতো তেল দেওয়া হচ্ছিল। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিল। তারপর পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেবে তেলের সাথে। আর লাকড়ি চুলার রান্নাটা কিন্তু অন্যরকম মজা হয়। আর এখানে সবজিগুলো কেটে ভালো মতো ধুয়ে রাখা হয়েছে। এরপর পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন মশলাগুলো দিয়ে দিবে। এখানে প্রথমে লবণটা অ্যাড করে দিল। লবণটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। আর হালকা একটু বাদামি রং আসলে এখানে হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এরপর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছে একে একে সব মশলা দিয়ে। এরপর এখানে দিয়ে দেওয়া হবে গরম মশলা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে। আর এখানে চালটা ধুয়ে ভালো মতো ঝরিয়ে রাখা হচ্ছে। এখানে প্রায় সব মিলে দুই কেজির মতো চাল ছিল। এই সময় মশলাটা ভালো মতো কষিয়ে এখানে একটু গরম মশলা গুঁড়া দেওয়া হলো, দিয়ে আর একটু ভালো মতো কষিয়ে নিচ্ছে। লাকড়ি চুলা রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তাই খুব বেশি সময় লাগেনি। এরপর মশলাটা হয়ে গেলে এখানে চালগুলো অ্যাড করে দিয়ে ভালো মতো একটু চালের সাথে মশলাটা কষিয়ে নেবে। তারপর পরিমাণ মতো আর একটু লবণ অ্যাড করে দিচ্ছে, দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে এখানে কিন্তু পানি দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু এখানে সব মিলে দুই কেজির মতো চাল ছিল, খিচুড়িতে প্রায় চার কেজি পানি দেওয়া হয়েছিল। এখানে হালকা কুসুম গরম পানি দিয়েছিল। ভালো মতো দিয়ে এটাকে একটু ঢেকে হালকা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবে চালটাকে। যখন একটু হয়ে আসবে তখন এখানে অ্যাড করবে সবজিগুলো। সবজিগুলো পরে দিলে একটু সবজিগুলো আস্তে আস্তে থাকে, তা না হলে কিন্তু একেবারে চালের সাথে দিলে গলে যায়। তারপর ভালো মতো নাড়াচাড়া করে এটা ঢেকে দেওয়া হবে একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত, আর কিছু এটা হয়ে যায়। সবশেষে দেওয়া দেওয়া হলো টমেটো। আর দেখতে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর লাগছে, অনেক কালারফুল হয়েছে। এরপর এটা সার্ভ করে নিব একটি প্লেটে। প্রথমে আমরা খিচুড়িটা অ্যাড করে নিলাম। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। হালকা একটু ল্যাটকা, খুব বেশি ঝরঝরে না আর একেবারে পাতলাও না। এরপর খিচুড়ির সাথে কিন্তু নানান রকম আইটেমও ছিল। এখানে ভর্তা বানানো হয়েছিল অনেক পদের। এখানে ধনেপাতা ভর্তা ছিল, সবুজ করে শুটকি ভর্তা ছিল। প্রতিটা ভর্তাই অনেক মজা হয়েছিল। খিচুড়ির সাথে ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এরপর কিন্তু সবচেয়ে মজার হাঁসের মাংস ভুনা ছিল। এই রেসিপিটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব সামনে। এখানে হাঁসটাকে খুব মজা করে ভুনা করা হয়েছিল, আর খিচুড়ির সাথে হাঁসের মাংস কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপর হাঁসটাকেও আমি সাইড দিয়ে একটু নিয়ে নিলাম। ব্যাস, এই ছিল আমার মজাদার প্ল্যাটার। আর সাথে কিন্তু সালাদও ছিল, লেবু, টমেটো, শসা, কাঁচামরিচ সব কিছুরই একটা মিক্স সালাদ ছিল। দেখতে কিন্তু অনেক বেশি মজার লাগছে আর খাবারটাও খুব ভালো ছিল। কেমন লাগলো আমাকে জানাবেন।